নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। আপনারা বুঝতেই পারছেন আজকে রজনীকান্ত সেন। আমাদের একটা সময় ছিল, আমাদের একটা দিন ছিল। সেই শঙ্খ ঘোষের কবিতায় আমরা পড়েছিলাম না? আপনারা পড়েছেন, সকলেই পড়েছেন। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা। তো সে আমাদের একটা দিন ছিল যখন আমাদের রেডিও দিন, রেডিওই আমাদের সব ধরনের বিনোদনের, আনন্দের, উপভোগের কেন্দ্র ছিল। তো সেই রেডিও দিনে অতুল প্রসাদ, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, রবীন্দ্রনাথের গান তো ছিলই, সুবিনয় রায়, ওদিকে অমর পালের লোকগীতি, উনজমির দুনো ফসল, রেডিও নাটক, অজয় বসুর কমেন্ট্রি, ক্রিকেটের নন্দনকানন ইডেন উদ্যান থেকে বলছি অজয় বসু, এসব তো ভোলা যাবে না। আমি বারবার বলি চিরকালীন চিরসুন্দর, চিরসুন্দর। এই সমস্ত সৌন্দর্য আমাদের জীবনে একসময় ছিল। তো আজকে ওই কয়েকটি পর্ব ধরে আপনাদের মাঝে মাঝে যখন শোনাচ্ছি, শোনাচ্ছি মানে বলছি, অনধিকারীর গান চর্চা, গানের কথা, তো এর আগের দুটি পর্বে আপনাদের শ্যামল মিত্রর বিখ্যাত দুটি গান পড়ে শুনিয়েছি, নিজের মতো করে বলেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে রজনীকান্ত সেনের একটা গান আপনাদের একটু ওই আমার মতো করে পড়ে শোনাবো। এর তো কোনো তুলনা হয় না। এ এক উৎকৃষ্ট কবিতা এবং অনেক বড় কথা। তো ঠিক আছে, অনেক কথা হয়ে যাচ্ছে, আমি একটু আগের মতো আপনাদের পড়ে শোনাই, যেহেতু আপনারা ভরসা দিয়েছেন, শুনতে চাইছেন, আপনাদের ভালো লাগছে। আমি অকৃতী অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। তব আশিস কুসুম ধরি নাই শিরে, পায়ে দোলে গেছি চাহি নাই ফিরে। তব আশিস কুসুম ধরি নাই শিরে, পায়ে দোলে গেছি চাহি নাই ফিরে। তবু দয়া করে কেবলই দিয়েছ, প্রতিদান কিছু চাহনি। আহা, কোনো তুলনা হয়? তব আশিস কুসুম ধরি নাই শিরে, পায়ে দোলে গেছি চাহি নাই ফিরে। তবু দয়া করে কেবলই দিয়েছ, প্রতিদান কিছু চাহনি। আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করে মরি গো পিয়াসে। আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করে মরি গো পিয়াসে। তবু যাহা চাই সকলই পেয়েছি, তুমি তো কিছুই পাওনি।
আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া, ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি এক পাও ছেড়ে যাওনি। আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া, ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি এক পাও ফিরে যাওনি। আমি অকৃতী অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। আপনারা বলুন, আমরা তো অনেকটা পথ পেরিয়ে এলাম, অনেক অনেক পথ, সাহিত্য, সংস্কৃতি, শিল্প, বিজ্ঞান, রাজনৈতিক অবস্থান, পরিস্থিতি। কিন্তু এই রজনীকান্ত সেনের বা এই ধরনের শিল্পীদের, গায়কের, কবির, স্রষ্টার এমন কথা, এমন গান, এমন সৃষ্টি আর কটাই বা হয়েছে? অনেক ভালো কিছু হয়েছে, অনেক যেমন মন নিতে না পারা, অনেক মানে মানুষের কি বলবো, সব ধরনের মূল্যবোধ, সব ধরনের রুচি অনেক নেমে গেছে, কিন্তু অনেক ভালো কাজও হয়েছে নিশ্চিত করে। কিন্তু এই যে রজনীকান্ত সেনের এই গানটি বা এই ধরনের খুব সামান্যই কিছু শিল্পসৃষ্টি বলুন, যা কিছু ভালো, নিয়মেই চিরদিনই যা কিছু ভালো তা কমই। তো রজনীকান্ত সেনের এই গানটি, ওই যে বললাম, আমাদের একটা, সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, শঙ্খ ঘোষের কবিতার মতো আমাদের একটা দিন ছিল, রেডিও দিন। তখনই এই সকালবেলা রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, রবীন্দ্রনাথের গান, লোকগীতি, রেডিওর নানান অনুষ্ঠান। আমাদের তো অন্য কোনো এই মোবাইল ফোন ছিল না, রঙিন টিভি ছিল না, অনেক কিছুই আমাদের ছিল না, কিন্তু যা ছিল তাও কিছু কম নয়। অনেক না পাওয়া, অনেক কষ্ট, অনেক অসুবিধেকে ভুলিয়ে রাখত, এবং শুধু ভুলিয়ে রাখতো না, এসব আমাদের জীবনকে, আমাদের ভাবনা চিন্তাকে অনেক অগ্রসর করেছে। তো যাই হোক, অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে। এই যখন এই অনধিকারীর গান চর্চা, গান কথা ভেবেছি, তখনই মনে করেছিলাম এবং ভাবনাতে রয়েছে যে এ ধরনের শিল্পীদের কথা, গান, বিশেষ করে আমাদের ওই যে বললাম রেডিও দিনের নানা ধরনের বিষয় নিয়ে কখনো সখনো মাঝে মধ্যে যদি আপনাদের একটু পড়ে শোনাতে পারি নিজের মতো করে। আর এর আগের পর্বে আপনাদের কথা দিয়েছিলাম যে এস ওয়াজেদ আলীর একটি অসাধারণ গদ্য লেখা প্রথম পর্বে পড়েছি মসজিদ নিয়ে। তো এই পর্বে একটু একটু ভারী গদ্য গদ্য হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম যে একটু গান এবং এই ধরনের গান নিয়ে একটু কথা টথা যদি বলা যায়। এর পরের পর্বেই চেষ্টা করব এস ওয়াজেদ আলীর যে লেখাটি আপনাদের পড়ে শুনেছি তার শেষ পর্ব পড়ে শোনাতে। ঠিক আছে, আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চিত করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। প্রসঙ্গত বলি, এর আগের পর্বে এস ওয়াজেদ আলীর যে লেখাটি পড়ে শুনিয়েছি, আপনারা প্রভূত সাড়া দিয়েছেন। আমরা অনেকের মতামত পেয়েছি, অনেকে লিখতে পারেন না ওই যে বলেছি, কিন্তু আমাদের জানিয়েছেন। এবং আগের পর্বটি অনেকটা বড় ছিল, কিন্তু এতটা বড় পর্ব আমরা সবসময় ছোট সময়ের দিক দিয়ে কথাটা ভাবি, কিন্তু আগের পর্বটি যেহেতু প্রবন্ধ, একটি পর্বে শেষও করতে পারিনি, একটু বড় হয়েছে। কিন্তু আপনারা অনেকেই শুনেছেন, কমেন্ট করেছেন, জানিয়েছেন আমাকে, তো ভালো লাগছে। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগছে নিশ্চিত করে জানাবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভালো লাগলে। আর সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে, আপনারা জানেন। তো ঠিক আছে, আজকের মতো কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।